আসসালামু আলাইকুম। আপনারা যে গরুটা দেখতেছেন ষাঁড় গরু, গরুটা বিক্রি করা হবে। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন গরুটাকে একবার দেখেন, দেখলে পারে বুঝতে পারবেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন। আয় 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 আয়। কয়েকদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিজ্ঞাপন দিচ্ছি গরু বিক্রি নিয়ে। তো এই গরুটা বিক্রি করা হবে আমাকে বলা হয়েছে, এই তার জন্য মূলত এই ভিডিওটা করা হচ্ছে। তো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। ষাঁড় ষাঁড় গরুটি বিক্রি করা হবে। ও মাই গড, আমরা ওই যে কি জান আরে হবো না। তো আপনারা যদি গরুটি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।